ওয়েলকাম ব্যাক টু ইংলিশ স্পেস আজ আমরা শিখব পঞ্চাশটিরও বেশি ইংরাজি বাক্য যা তোমরা প্রতিদিন স্কুল বা কলেজে যাওয়ার সময় ব্যবহার করতে পারো চলো শেখা শুরু করি স্কুলে যাওয়ার জন্য আমাকে প্রস্তুত হতে হবে আই হ্যাভ টু গেট রেডি ফর স্কুল আই হ্যাভ টু গেট রেডি ফর স্কুল আমি আমার ইউনিফর্ম পরছি আই এম পুটিং অন মাই ইউনিফর্ম আই এম পুটিং অন মাই ইউনিফর্ম আমার জুতো আর মোজা কোথায় ওয়ার আর মাই সক্স অ্যান্ড শুস হোয়ার আর মাই সক্স অ্যান্ড শুস আমি গত রাতে আমার ব্যাগ গুছিয়েছিলাম আই প্যাকড মাই ব্যাগ লাস্ট নাইট আই প্যাকড মাই ব্যাগ লাস্ট নাইট তোমার পরিচয়পত্র নিতে ভুলবে না ডোন্ট ফরগেট টু টেক ইউর আইডি কার্ড ডোট ফরগেট টু টেক ইউর আইডি কার্ড আমার স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে আই এম গেটিং লেট ফর স্কুল আই এম গেটিং লেট ফর স্কুল আমি স্কুল বাস মিস করেছি আই মিসড দ্য স্কুল বাস আই মিসড দ্য স্কুল বাস চলো একসাথে স্কুলে হাঁটতে যাই লেটস ওয়াক টু টুগেদার লেটস ওয়াক টু স্কুল টুগেদার আমি আমার স্কুল ভ্যানের জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর মাই স্কুল ভ্যান আই এম ওয়েটিং ফর মাই স্কুল ভ্যান আমি সময় মতো স্কুলে পৌঁছলাম আই রিচড স্কুল অন টাইম আই রিচড স্কুল অন টাইম গেট প্রায় বন্ধ হয়ে যাচ্ছি দ্য গেট ইজ অ্যাবাউট টু ক্লোজ দ্য গেট ইজ অ্যাবাউট টু ক্লোজ অ্যাসেম্বলি শুরু হয়ে গেছে দ্য অ্যাসেম্বলি হ্যাজ স্টার্ট দ্য অ্যাসেম্বলি হ্যাজ স্টার্ট আমি চুপচাপ লাইনে দাঁড়ালাম আই স্টুড ইন দ্য লাইন কোয়াইটলি আই স্টুড ইন দ্য লাইন কোয়াইটলি আমরা জাতীয় সঙ্গীত গাইলাম উই সেং দ্য ন্যাশনাল অ্যান্থাম উই সেং দ্য ন্যাশনাল অ্যান্থাম আমি আমার শ্রেণীকক্ষে গেলাম আই ওয়েন টু মাই ক্লাসরুম আই ওয়েন টু মাই ক্লাসরুম আমার সিট সামনে সারিতে মাই সিট ইজ ইন দ্য ফ্রন্ট রো মাই সিট ইস ইন দ্য ফ্রন্ট রো আমি বেঞ্চে আমার ব্যাগ রাখলাম আই কিপ্ট মাই ব্যাগ অন দ্য বেঞ্চ আই কিপ্ট মাই ব্যাগ অন দ্য বেঞ্চ প্রথম পিরিয়ড ইংরেজি দ্য ফার্স্ট পিরিয়ড ইজ ইংলিশ দ্য ফার্স্ট পিরিয়ড ইজ ইংলিশ শিক্ষক উপস্থিতি নিচ্ছেন দ্য টিচার ইজ টেকিং অ্যাটেন্ডেন্স দ্য টিচার ইজ টেকিং অ্যাটেন্ডেন্স আমি সব প্রশ্নের উত্তর দিয়েছি আই অ্যান্সার অল দ্য কোশ্চেন্স অল দ্য কোয়েশ্চেন ম্যাডাম আমি কি ওয়াশরুম এ যেতে পারি মে আই গো টু দ্যুম দ্য ওয়াশরুম ম্যাম আমার একটি কলম দরকার আই দয়া করে আমাকে বইটা দাও প্লিজ পাস মি দ্য বুক প্লিজ পাস মি দ্য বুক আমরা একটি নতুন অধ্যায় শিখেছি উই আর লার্নিং এ নিউ চ্যাপ্টার উই আর লার্নিং এ নিউ চ্যাপ্টার শিক্ষক ভালোভাবে ব্যাখ্যা করলেন দ্য টিচার এক্সপ্লেন ইট ওয়েল দ্য টিচার এক্সপ্লেন ইট ওয়েল আমি বিষয়টা বুঝতে পারিনি আই ডিড নট আন্ডারস্ট্যান্ড দ্য টপিক আই ডিড নট আন্ডারস্ট্যান্ড দ্য টপিক আমি আমার শিক্ষককে জিজ্ঞাসা করবো দ্য টিচার এগেন আই উইল আক দ্য টিচার এগেন চলো ক্যান্টিনে যাই লেটস গো টু দ্য ক্যান্টিন লেটস গো টু দ্য ক্যান্টিন আমি বাড়ি থেকে খাবার এনেছি আই ব্রড ফুড ফ্রম হোম আই ব্রড ফুড ফ্রম হোম চলো আমরা আমাদের খাবার ভাগ করি লেটস শেয়ার আওয়ার লাঞ্চ লেটস শেয়ার আওয়ার লাঞ্চ পরবর্তী ক্লাসের জন্য ঘন্টা বাজলো দ্য বেল র্যাঙ্ক ফর দ্য নেক্সট ক্লাস দ্য বেল র্যাঙ্ক ফর দ্য নেক্সট ক্লাস শেষ পিরিয়ড শেষ হয়ে গেছে দ্য লাস্ট পিরিয়ড ইজ ওভার দ্য লাস্ট পিরিয়ড ইজ ওভার চলো ব্যাগ গুছিয়ে ফেলি লেটস প্যাক আওয়ার ব্যাগস লেটস প্যাক আওয়ার ব্যাগস তুমি কি এখন বাড়ি যাচ্ছ আর ইউ গোয়িং হোম নাও আর ইউ গোয়িং হোম নাও আজ আমার অতিরিক্ত ক্লাস আছে

আমার স্কুলে আজ খুব ভালো কাটল আই হ্যাড এ গ্রেট ডে অ্যাট স্কুল আই হ্যাড এ গ্রেট ডে অ্যাট স্কুল তুমি আজ কি শিখলে হোয়াট ডিড ইউ লার্ন লার্ন ইউ টুডে আজ আমাদের একটি টেস্ট ছিল উই হ্যাড এ টেস্ট টুডে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না প্রতিদিন এই বাক্যগুলো প্র্যাকটিস করো এবং ইংরেজিতে আরও ভালো হও বাই